bon tepari বা ফটকা একটি বর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ। পতিত জমি, ক্ষেতের মধ্যে, উঁচু জায়গায়, রাস্তার পাশে কিংবা ফসলি জমিতে আগাছা হিসেবে জন্মে থাকে। গাছটি 30 থেকে 50 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। উদ্ভিদটি মেক্সিকো, উত্তর আমেরিকা, bangladesh, ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশে দেখা যায়। উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম ফিসালিস মিনিমা। এর পাতা দেখতে ডিম্বাকৃতির, অগ্রভাগ সূচালো, কিনারা খাঁজকাটা। পাতা 2 থেকে 2.5 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ফলগুলো পাকলে লাল হয়, টক মিষ্টি স্বাদযুক্ত। ফলের ভিতরে অসংখ্য বীজ থাকে। ফল পাকার পর মাটিতে পড়ে ঝরে পড়ে। bon tepari উদ্ভিদের ওষুধি গুণ। বিভিন্ন ধরনের প্রাকৃতিক চিকিৎসায় এই গাছের পাতা, ফুল, বাকল, মূল ব্যবহার করা হয়ে থাকে। বনটেপারির বাকল দাঁতের ব্যথা উপশম করতে সাহায্য করে। এটি পেস্ট তৈরি করে দাঁতের মাড়ির ব্যথাযুক্ত স্থানে কয়েকবার ব্যবহার করলে ইনফেকশন দূর হয়ে যায়। ত্বকের বিভিন্ন সমস্যা, দাগ, খোসপচড়া এবং চর্মরোগে উদ্ভিদের রস লাগালে ত্বকের সংক্রমণ রোধ করা যায়। উদ্ভিদটির পাতা গরম করে জয়েন্টের ব্যথাযুক্ত স্থানে লাগালে ব্যথা মুক্তি হয়। উদ্ভিদটির পাতা শাক হিসেবে খেলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ফুলগুলির হজমজনিত ব্যাধি যেমন ডিসপেপসিয়া এবং আলসারের চিকিৎসায় ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক উপকার পাওয়া যায়। ফল রান্না করে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। চুল পড়া রোধে ফলের শ্বাস ভালো কাজ করে। সিফালিস অ্যাঙ্গুলাটা ফুলে সাফরল থাকে, যা কেমোথেরাপি চিকিৎসার সাথে ব্যবহার করা হলে ক্যান্সার কোষের বিরুদ্ধে বিশেষ কার্যকর হয়ে ওঠে। Angular winter cherry, Physalis angulata, বাংলায় ফটকা উদ্ভিদ, ইংরেজিতে bon tepari নামে পরিচিত। উদ্ভিদটির ওষুধ গুণ সম্পর্কিত তথ্যগুলি বিভিন্ন অনলাইন সোর্স থেকে সংগ্রহ করা হয়েছে। মাত্রা অতিরিক্ত ব্যবহার ক্ষতির কারণ হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।